আসসালামু আলাইকুম। আজকে নরওয়েতে আমাদের দ্বিতীয় দিন। আমরা অলরেডি রওনা হয়েছি নরওয়ের পুরাতন রাজধানী বার্গেনের উদ্দেশ্যে। গুগল ম্যাপে দেখাচ্ছে আমাদের ড্রাইভ করে যেতে সময় লাগবে প্রায় 8 ঘন্টা 15 মিনিট, কোনো বিরতি ছাড়া। অবশ্য বিরতি তো নিতেই হবে, তবে আজকে আমরা দেখতে দেখতে যাব, অনেকগুলো জায়গাতে দাঁড়াবো আমরা ইনশাআল্লাহ। তবে আমার ধারণা পৌঁছাতে পৌঁছাতে 11 থেকে 12 ঘন্টা লাগবে। আশা করি জার্নিটা বেশি বোরিং হবে না। সুবহানাল্লাহ, দেখেন কি দারুণ দৃশ্য। এটাই নরওয়ের বৈশিষ্ট্য। সামনে একটা ব্রিজ পার হব। এরকম হাজার হাজার ব্রিজ আছে নরওয়েতে দ্বীপগুলোর উপর দিয়ে। কি চমৎকার দৃশ্য। রাস্তার দুই পাশে কি দারুণ পাহাড়। তো চলেন প্রথমে আমরা যেখানে ছিলাম অসলোতে, সেই এলাকার কিছু ড্রোন শট দেখে নিই, আর পাশাপাশি আপনাদেরকে নরওয়ে সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। নর্থ ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে নরওয়ের অবস্থান। এর রাজধানী হলো অসলো। এখানকার লোক সংখ্যা 55 লক্ষের কিছু বেশি। এই দেশের মানুষগুলো নরওয়েজিয়ান ভাষায় কথা বলে, আর এখানকার কারেন্সির নাম হচ্ছে নরওয়েজিয়ান ক্রোন। বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর ভিতরে নরওয়ে হচ্ছে একটা। তেলের মজুদ, গ্যাস, জাহাজ নির্মাণ, সামুদ্রিক সম্পদ এবং প্রযুক্তিই হলো এদের অর্থনীতির মূল ভিত্তি। নরওয়ে চলে সাংবিধানিক রাজতন্ত্রে। এ দেশটা ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, তবে সেনজেন এরিয়ার ভিতরে পড়ছে। তাই যারা সেনজেন ভিসা নেবেন তারাই দেশটা ঘুরে দেখে আসতে পারেন। এই নরওয়েতে বছরের বেশ কিছু সময় নর্দার্ন লাইটস দেখা যায়, আর নর্দার্ন লাইটস দেখার জন্য ট্রোমসো হচ্ছে সবচেয়ে জনপ্রিয় জায়গা। সামারে উত্তরাঞ্চলে মিডনাইট সানও দেখা যায়, মানে মধ্যরাত্রে সূর্য ডোবে না। আর উপকূলীয় এলাকাগুলোতে সাধারণত ওয়ার্ম থাকে, কিন্তু নর্থ সাইড এবং পাহাড়ি এলাকায় প্রচণ্ড ঠান্ডা। শীতকালে এই সমস্ত জায়গাগুলোতে -20 ডিগ্রির নিচে চলে যায়। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তায় বিশ্বের শীর্ষ দেশগুলোর ভিতরে একটি হচ্ছে নরওয়ে। পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর ভিতরেও এই দেশটা সবার উপরেই থাকে। যারা নরওয়ে বেড়াতে চান তারা বার্গেন, লোফটেন আইল্যান্ড এবং অসলো অপেরা হাউস ঘুরে দেখতে পারেন। এছাড়া যারা হাইকিং পছন্দ করেন তাদের জন্য রয়েছে অনেক হাইকিং স্পট। সো বার্গেন যাওয়ার পথে আমরা একটা জায়গাতে নামলাম যেখানে আমরা নামাজ পড়ে নেব। তো দেখেন জায়গাটা এত বেশি স্নো এখানে। আমরা যেখানে ছিলাম অসলোতে ওখানে কিন্তু স্নো পড়ে নাই, বাট এখানে বার্গেনে যাওয়ার পথে রাস্তা দেখেন কি পরিমাণ স্নো।
আমরা একটা এই জোকার শপটাতে ঢুকলাম। এই শপটা হচ্ছে, এটা কি সম্পূর্ণ সেলফ সার্ভিস, এখানে কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, সব কাস্টমাররা সব এখান থেকে নিবে। আমরা এখান থেকে চিলি নাট কিনলাম, কিন্তু এখানে কোনো হেল্প করার জন্য কেউ নাই। তবে হ্যাঁ, একজন আছে যে টেকনিক্যালি যদি কোনো প্রবলেম হয় সে আর কি দেখাশোনা করবে আর কি। তো শপটা খুবই দারুণ, এটা অন্যরকম লাগলো। এই টাইপের শপে আগে কখনো ঢুকি নাই যে কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, সব কিছুই সেলফ। ইউকেতে সেলফ সার্ভিসের তো প্রচুর শপ আছে, বাট সাথে অ্যাসিস্ট্যান্ট থাকে। বাট এই শপটাতে কোনো সিকিউরিটি ছাড়া আর কেউ নাই। আমরা একটা ফার্মার শপে ঢুকলাম। এইখানে সব ফ্রেশ, এখান থেকে বাগান থেকে আপেল পেড়ে এনে তারপর রাখছে, সবই অর্গানিক এবং ন্যাচারাল। এদের নিজস্ব গার্ডেন থেকে সব কিছু সংগৃহীত। এটা হচ্ছে পেয়ার্স এবং অ্যাপেলের জ্যাম সম্ভবত। এরকম অনেক কিছু আছে এখানে। ফার্মার শপ এটার নাম। এখানে ফুলকপি, দুই কালারের ফুলকপি, ও পার্পল কালারের ফুলকপি আছে, দারুণ তো। পাশাপাশি এখানে এদেরই বাগানে সংগৃহীত ফলের জুস এখানে এরা নিজেরাই বানাইছে এগুলা। সেখানে আরো অনেক জিনিস আছে যেগুলো আসলে এদের নিজস্ব তৈরি, নিজস্ব নিজের গাছের আপেল এগুলা ফার্মের। এ দেখেন এখানে সম্ভবত ল্যামের, হ্যাঁ এখানে এই যে ল্যামের, এটা ল্যামের আসল চামড়া লোম সহ এটা সেল করতেছে এরা। আর এই ফার্মার শপের এই সাইডটাতে আছে অন্যান্য জিনিসপত্র, গার্ডেন সেন্টারের মতো, এখানে বিভিন্ন গাছের চারা।
মূলত এখানে সার, পাখির খাবার, একটা গার্ডেন সেন্টারে যা যা থাকে সেগুলো আর কি, ফার্মিং করার জন্য যা যা দরকার হয় সবই এখানে আছে। পাশাপাশি এটা যেহেতু একটা সার্ভিস পয়েন্ট, এখানে ইলেকট্রিক কার চার্জিং এবং ইমার্জেন্সি যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো এখানে পাওয়া যায়। যাই হোক, এখানে আমরা লেট না করে বের হয়ে পড়তেছে আবার। সো এইটা ছিল ফার্মার শপ, খুবই দারুণ একটা শপ ছিল। তো আমরা পৃথিবীর সবচেয়ে সুন্দর টানেলটার ভিতরে এখন, দেখেন কি দারুণ, খুবই চমৎকার একটা টানেল, পৃথিবীর সবচেয়ে বড় টানেল এটা, সবচেয়ে লংগেস্ট টানেল এটা। কি দারুণ টানেলটা। আমরা এখন যে টানেলের ভিতরে আছি এই টানেলটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা সড়ক টানেল। এই টানেলের দৈর্ঘ্য 24.5 কিলোমিটার এবং এই টানেল পার হতে সময় লাগে 20 মিনিট। আর ড্রাইভাররা যাতে ঘুমিয়ে না পড়ে সেজন্য টানেলের মধ্যে আছে এরকম বিশেষ ব্লু লাইট কেভ, যা দেখলে মনে হবে অন্য এক জগতে আছি। পাহাড়ি দেশ হয় নরওয়ের পুরো দেশ জুড়ে রয়েছে প্রায় 1100-রও বেশি টানেল। তাই নরওয়ে ভ্রমণ করলে মনে হবে এক টানেল থেকে বের হতেই আরেকটার মুখোমুখি হচ্ছি। এখানকার অনেক টানেলের ভেতরে আছে রাউন্ড অ্যাবাউট। কি দারুণ সে রাউন্ড অ্যাবাউটগুলো, বিশেষ করে যে জায়গাগুলোতে 2-3টা টানেলের সংযোগস্থল, সেখানে আছে গোল চত্বর বা রাউন্ড অ্যাবাউট, যা দেখতে অসাধারণ। সুবহানাল্লাহ, দেখেন কি চমৎকার রাউন্ড অ্যাবাউট।
Exit the roundabout.
আল্লাহ এদের মাথায় এত বুদ্ধি দিছে, সুবহানাল্লাহ, কোথায় কোথায় কি কি বানায় রাখছে, সত্যি অসাধারণ। আল্লাহকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এগুলো দেখার সুযোগ করে দিছে। নরওয়ে শুধু পাহাড়ের নিচে না, সমুদ্রের নিচেও বানায় রাখছে অসংখ্য টানেল। সবচেয়ে গভীর টানেলের মধ্যে কিছু আছে যা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 287 মিটার পর্যন্ত নেমে গেছে নিচে। কি অবাক ব্যাপার, তাই না? শুনলে অবাক হবেন, নরওয়ে এখন বানাচ্ছে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম শিপ টানেল। বিশাল একটি টানেল যেখানে গাড়ি নয়, জাহাজ বের হবে পাহাড় ভেদ করে। এই প্রকল্পটা যদি শেষ হয়, এটা হবে ইঞ্জিনিয়ারিং এর একটা বিস্ময়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। আমরা গতকালকে রাত্রে বার্গেন পৌঁছাইছি, তখন আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, অনেক টায়ার্ড ছিলাম। তো এই যে এখানে আমরা আমাদের গাড়িটা পার্ক করছি এবং এইটা হচ্ছে আমাদের সেই কটেজটা। কটেজ বলতে কি, উপরে আরেকটা ফ্লোর আছে, আমরা হচ্ছে নিচের ফ্লোরে। এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট সিস্টেম, সো আমরা নিচের অ্যাপার্টমেন্টে আছি। খুবই দারুণ একটা দৃশ্য এখান থেকে দেখা যায়। তো যাওয়ার রাস্তাটা হচ্ছে এখানে, এটা হচ্ছে কার পার্ক এদের, আর পুরা এই জায়গাটা, এই গার্ডেন টার্ডেন সবই এদের। এখানকার দৃশ্যটা দেখেন কি দারুণ দৃশ্য এখান থেকে। তো গতকালকে রাত্রে যখন আমরা এসে পৌঁছাইছি তখন আমরা ঠিক এই সাইড থেকে নর্দার্ন লাইট দেখতে পারতেছিলাম। আকাশ একদম পরিষ্কার ছিল এবং আজকে তো অনেক ক্লাউড এবং নেক্সট 2-3 দিন অনেক বেশি ক্লাউড থাকবে। তো যা হোক, গতকালকে আমরা খুব লাকি ছিলাম, আলহামদুলিল্লাহ নর্দার্ন লাইটসের একটা অংশ দেখতে পারছি। এখানে আর একটা ফ্লোর, এটা সম্ভবত এখানকার ওনারই থাকে। এই 21A, এইটাতে হচ্ছে আমরা থাকতেছি। তো ঢোকার পরে এখান থেকে একটা করিডোর, করিডোরের এখানে একটা ফ্রিজ দেওয়া আছে, হ্যাঁ, একটা কিচেন। তো এটা হচ্ছে সিটিং রুম। সিটিং রুমটা থেকে ভিউ দেখেন কি চমৎকার। এখানে টিভি দেওয়া আছে। এখানে আবার একটা বেডরুম। তো বেডরুমে আমাদের সব কিছু এলোমেলো, নিচের দিকে দেখাচ্ছি না। এখান থেকেও চমৎকার ভিউ, খুব সুন্দর একটা ভিউ আর কি আমাদের রুম থেকেই। সো আরেকটা বেডরুম, নেক্সট বেডরুমে চলে যাই। অবশ্য আলমিরা এখানে আছে, আলমিরার ভিতরে অনেক কিছু দেওয়া আছে, এক্সট্রা ব্ল্যাঙ্কেট, এক্সট্রা পিলো সব কিছু আছে। আর এটা হচ্ছে আমাদের নেক্সট বেডরুম। এখানে দুইটা সিঙ্গেল বেড দেওয়া, আলমিরা আছে, একটা ছোট বুক শেলফের মতো, লাইব্রেরির মতো। আর এখানটাতে সম্ভবত ইউটিলিটি রাখার জন্য। তো এখান থেকেও একটা উইন্ডো, সেম ভিউ। সো এই ছিল মোটামুটি আমাদের এই অ্যাপার্টমেন্টটা বার্গেনের। আমরা একটু আগে নাস্তা করলাম, তো আমরা কিছুক্ষণ পরে বের হয়ে যাব বাইরে।
বার্গেন হলো নরওয়ের দ্বিতীয় বৃহত্তম, অন্যতম ঐতিহাসিক এবং পর্যটন সমৃদ্ধ শহর। এই শহরটা 1299 সাল পর্যন্ত নরওয়ের রাজধানী ছিল। এর অবস্থান নরওয়ের পশ্চিম উপকূলে ফিয়র্ড অঞ্চলে। এখানকার লোক সংখ্যা 2,80,000-এরও বেশি। শহরটা 7টা পাহাড়ে ঘেরা থাকার কারণে একে সিটি অফ সেভেন মাউন্টেন্স বলা হয়। অবশ্য নরওয়ের 70% এলাকাই কিন্তু পাহাড়। এই বার্গেন ইউরোপের সবচেয়ে বৃষ্টিবহুল শহরগুলোর ভিতরে অন্যতম। আটলান্টিক মহাসাগর থেকে আসা বাতাস এবং পর্বতমালার অবস্থানের কারণে বছরে প্রায় 240 দিনই এখানে বৃষ্টি হয়। এখানকার ব্রিগেন ওয়ার্ফ হলো একটা এলাকা যেখানে আছে মধ্যযুগের অনেক কাঠের ঘর। এটা বিশ্বজুড়ে পরিচিত এবং এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে। এছাড়া ফ্লোয়েন ফানিকুলারে চড়ে ফ্লোয়েন পাহাড়ের উপরে চলে যেতে পারেন, সেখান থেকে শহরের দারুণ একটা ভিউ পাওয়া যায়। জানেন তো, নরওয়ে পৃথিবীর দীর্ঘতম ফিয়র্ডসগুলোর জন্য বিখ্যাত। আর এই বার্গেন থেকে ফিয়র্ডস ক্রুজ ছেড়ে যায়, যাতে চড়ে আপনারা দীর্ঘতম ফিয়র্ডসগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়া বার্গেন শহরের উপরেই রয়েছে একটা জনপ্রিয় ফিশ মার্কেট। সেখানে তাজা সামুদ্রিক মাছ পাবেন, পাশাপাশি বিভিন্ন ধরনের সি ফুডের সম্ভার তো আছেই। এই বার্গেনকে নরওয়ের সংস্কৃতির রাজধানী বলা হয়। এখানে প্রতি বছর বার্গেন ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। বার্গেনে কিন্তু একটা এয়ারপোর্টও আছে, কিন্তু অধিকাংশ মানুষ যারা বার্গেন আসে তারা সাধারণত ট্রেনেই আসে। অসলো আর বার্গেনের ভিতর যে রেলপথটা আছে সেটা বিশ্বের অন্যতম সুন্দর রেলপথ।
আমরা আসছি এমন একটা জায়গাতে, এই জায়গাটাতে সাধারণত আসা যায় না, গাড়ি পার্কিং করাও নিষেধ। তারপর আমরা একটু সাইড করে পার্ক করছি। দেখেন পুরো বার্গেন শহরটা দেখা যাচ্ছে, কি চমৎকার দৃশ্য।
আমরা আমাদের গাড়িটা এই টাউন সেন্টারের একটা জায়গাতে পার্ক করছি। পার্ক করে আমরা একটু এক্সপ্লোর করবো এই জায়গাটা। এখানে একটা জিনিস দেখলাম, এই দেখেন, এটা হচ্ছে কিন্তু ময়লার বিন, কিন্তু কত আধুনিক দেখেন, কত দারুণ করে করছে, দেখে বোঝার উপায় নেই। এটা একটা ডক ইয়ার্ড। আমরা ডক ইয়ার্ডের ভিতরে ঢুকলাম এখান থেকে এই দৃশ্যটা দেখার জন্য। সুবহানাল্লাহ, দেখেন কত চমৎকার দৃশ্য। আসলে চোখের সামনে দেখা আর এই ভিডিওতে দেখা কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে ট্রাভেল কস্ট বেশি হওয়ার কারণে এখানে অনেকে এই নৌপথ ইউজ করে। এটা এখন যে ওখানটাতে ভিড়বে এই জায়গাটাতে, এবং এখানে অনেক মানুষ ওয়েট করতেছে যারা অফিস শেষ করে বাসার দিকে ফিরবে।
এটা দেখেন, এখানে একটা ফানিকুলার রাইড, যেটাতে উঠলে পুরো বার্গেন শহরটা দেখা যায়। এখানে ওঠার ইচ্ছা ছিল আজকে, বাট আমরা উঠতে পারিনি। হঠাৎ করে বেশ বৃষ্টি হচ্ছিল এবং ওখানে একটা রোড ক্লোজ থাকার কারণে আমাদের আসতে দেরি হয়ে গেছে। তো দেখি আমরা নেক্সট দিন চেষ্টা করবো আসার জন্য, যদি সুযোগ পাই।
এটা হচ্ছে বার্গেনের সেই fish market, famous fish market. তো আমরা ফিশ মার্কেটে ঢুকতেছি। দেখেন কত বড় একটা স্যামন। এগুলো হচ্ছে, একটা হচ্ছে ট্রট আর এটা হচ্ছে কড ফিশ। এগুলো এখানে ফিশ অ্যান্ড চিপসের জন্য এরা ব্যবহার করে। কত বড় বড় লবস্টার দেখেন, সব সি ফুড এখানে। দেখেন এটা সম্ভবত ক্রাবের লেক, এটা প্রচুর সি ফুড এখানে। এগুলো হচ্ছে আবার লাইভ লবস্টার, এগুলো লাইভ লবস্টার দেখেন। আর এগুলো হচ্ছে ক্রাব। এইখানে আছে আবার বিভিন্ন ধরনের চিজ, ভ্যারাইটিস অফ চিজ। আর এগুলো সব তো জ্যাম। এখানে আমরা বসে একটু নাস্তা করার জায়গাও আছে। এখানে ফিশ মার্কেটটা আসলে বেশ বড়, মোটামুটি সব ধরনের সামুদ্রিক মাছ এবং প্রাণীগুলো সবই পাওয়া যায়। ওরে বাবা, এটা কি জিনিস, একটা বিশাল একটা মাছ। এটা হচ্ছে সম্ভবত রেড ফিশ বলা হয়। এখানে আবার বিভিন্ন ধরনের মাছ ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে এগুলো হচ্ছে চোরিজো, যেটা হচ্ছে সসেজের মতো, এরা স্যান্ডউইচের ভিতর দিয়ে খায় এগুলা। এখানে আবার সুশি সেল করতেছে, দেখেন বিভিন্ন ধরনের সুশি এরা প্যাক করে রাখছে। আর এই সাইডে সম্পূর্ণরূপে খাবারের জন্য জায়গা, রেস্টুরেন্ট। সো এইটা ছিল বার্গেন ফিশ মার্কেট, যেটার নাম হচ্ছে ম্যাথালিন।
আমরা কার পার্ক করে রেখে আসছি 2 ঘন্টার জন্য। সো আমাদের ঘোরাঘুরির পরে সময় প্রায় শেষের দিকে, আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের গাড়ির দিকে। সম্ভবত আর বেশি ঘোরা হবে না, কারণ ছিটে ছিটে বৃষ্টি পড়তেছে এবং সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের নামাজ পড়তে হবে। এই যে যারা ইয়টে চড়ে যেতে চান, যারা এখানে একটু ট্রাভেল করতে চান পানিতে, তাদের জন্য এখান থেকে তারা টিকিট করতে পারবেন। এটা হচ্ছে আর একটা ফেরির মতো, এটা বার্গেন থেকে রোসেন্ডেল যাচ্ছে। তো এখানে প্রাইস দেওয়া আছে, সময়ও দেওয়া আছে। এখানে দেখেন এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটার, এখানে প্রচুর ইলেকট্রিক স্কুটার, বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক স্কুটার আছে। রাস্তায় হাঁটতে হাঁটতে প্রচুর স্কুটার দেখছি যেগুলো মানুষ চালায় চালায় অর্ধেক পথে রেখে চলে গেছে, জানি না কেন। যেহেতু আমরা এখানে 3 দিন থাকবো, যার কারণে আমরা প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আরও দরকার, সেগুলো কিনে নিচ্ছি। আমরা এক্সট্রা নামের একটা শপ আছে, সেই শপটাতে ঢুকলাম। দেখি এখান থেকে যা যা আমাদের কেনা দরকার কিনে নিচ্ছি। এখানে বিভিন্ন টাইপের ব্রেড, চাইলে আপনি এখান থেকে আপনার ব্রেডটা, আস্ত ব্রেডগুলো কেটে কেটে নিতে পারবেন, মেশিনে কেটে নেওয়া যাবে।
আমরা আমাদের আর একটা দিন শুরু করলাম। প্রচন্ড বৃষ্টি, যার কারণে আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না খুব বেশি।
বেশ দূর, এখন 1 ঘন্টা 9 মিনিটের রাস্তা আছে।
এই মাত্র একটি ফেরি আসছে, আমরা মনে হয় এটাতে যাব। আমি বলবো আমার দেখা সবচেয়ে সুন্দর ওয়াটারফল।